নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের যাত্রা চন্দ্রঘোনা খ্রিষ্টিয়ান হাসপাতাল। এখন চলে আসলাম চন্দ্রঘোনা লিচু বাগান। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে kapta road এবং এখানে যে গেট দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে প্রবেশ করলেই এখানে যে রাস্তা আছে এই রাস্তাটি চলে গেছে যে কুষ্ঠ হাসপাতাল। এই যারা কুষ্ঠ রোগী আছেন তাদের জন্য রয়েছে চন্দ্রঘোনা খ্রিষ্টিয়ান হাসপাতালের অধীনে কুষ্ঠ চিকিৎসা কেন্দ্র, পাশাপাশি আছে নার্সিং ইনস্টিটিউট এবং কমিউনিটি হেলথ প্রোগ্রাম। আমরা চলে আসলাম খ্রিষ্টিয়ান হাসপাতালের মূল প্রবেশ পথে, কর্ণফুলী নদীর পাড়ে। চারপাশের ভিউটা অনেক চমৎকার ও মনোমুগ্ধকর। এখানে একটি বিশাল বটগাছ দেখতে পাচ্ছি, যার ডালপালা ছড়িয়েছে অনেক দূর পর্যন্ত। এখানে একটি ঘাট আছে, যে ঘাটকে বলা হয় হাসপাতাল ঘাট। আপনি এই ঘাট হয়ে কর্ণফুলীর উপারে যেতে পারবেন। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন কর্ণফুলীর পার ঘেঁষে এই রাস্তাটি চলে গেছে কর্ণফুলী পেপার মিল এবং Karnaphuli rayon mill. Karnaphuli paper mill এশিয়ার বিখ্যাত ও স্বনামধন্য একটি কাগজের কল। খ্রিষ্টিয়ান হাসপাতালের গেট দেখতে পাচ্ছি। আমি এখন হাসপাতালের গেটের ভেতর প্রবেশ করলাম। হাসপাতালের চারপাশের ভিউটা খুবই চমৎকার। যে হাসপাতাল একশো চোদ্দ বছর ধরে মানুষকে স্বাস্থ্য ও চিকিৎসা সেবা দিয়ে আসছে। তৎকালীন সময়ে এই হাসপাতাল খ্রিস্টিয়ান মিশনারিদের মাধ্যমে পরিচালিত হলেও হাসপাতালটিকে অনেকটাই নিজেদের মনে করতেন স্থানীয় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই। সমতলের ও পাহাড়ের মানুষ, বাঙালি ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী এখানে সবাই সেবা পেয়ে আসছেন। নিষ্ঠা আর আন্তরিকতার সঙ্গে সেবা দেওয়ার কারণে এই হাসপাতালের প্রতি মানুষের অগাধ আস্থা। কর্ণফুলী নদীর তীরে চন্দ্রঘোনা সমতল ও পাহাড়ের মানুষের যোগাযোগের কেন্দ্রস্থল। উনিশশো সাত সালে একটি ডিসপেন্সারি তৈরি হয়। দ্রুতই ডিসপেন্সারিকে অস্থায়ী হাসপাতালে রূপান্তর করা হয়। ওয়ার্ড তৈরি করে বত্রিশ জন রোগী রাখারও ব্যবস্থা হয়। এক বছর পর একশো শয্যার একটি পূর্ণাঙ্গ হাসপাতালের চেহারা পায় এটি। নাম খ্রিষ্টিয়ান হাসপাতাল চন্দ্রঘোনা। এর প্রতিষ্ঠাতা ও পরিচালক ছিলেন ডাক্তার জিও টেইলর।
এই দীর্ঘ সময়ে পাঁচজন বিদেশি ও পাঁচজন দেশি চিকিৎসক হাসপাতালের পরিচালকের দায়িত্ব পালন করেছেন। হাসপাতালটি গড়ে ওঠার সময় ওই এলাকায় ম্যালেরিয়া, কালাজ্বর, টাইফয়েড ও কলেরার প্রকোপ বেশি ছিল। হাসপাতাল চালানোর মতো প্রশিক্ষিত চিকিৎসক, nurce ও অন্যান্য স্বাস্থ্যকর্মী পাওয়া ছিল কঠিন। তবে হাসপাতাল হওয়াতে মানুষের উপকার হয়েছিল, বিশেষ করে পার্বত্য chittagong এর মানুষের। এই হাসপাতালের মাধ্যমে এই অঞ্চলে প্রথম কুষ্ঠরোগের চিকিৎসা শুরু হয়। এই হাসপাতালই প্রথম নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে। অনেকে এগুলোকে ঐতিহাসিক উদ্যোগ বলেই মনে করেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।